আজকের এই গল্পটা একজন ভৌতিক লেখককে নিয়ে। তার নাম ছিল অরিন্দম, একজন নিঃসঙ্গ লেখক, যার কলমে জন্ম নিত কাঁপানো সব ভূতের গল্প। সে দিনের পর দিন কল্পনায় ভূতেদের গড়ে তুলত, আর পাঠকেরা রাতে ঘুমোতে পারত না তার লেখা পড়ে। কিন্তু সে জানত না একদিন তারই লেখা তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। মা, মা, আমাকে ভূতের গল্পের বই কিনে দাও। সারাদিন শুধু ভূতের গল্প আর ভূতের গল্প কেন? অন্য কোনো গল্পের বই তো পড়তে পারিস। দাদা, একটা ভালো দেখে ভূতের গল্পের বই দিন তো।
এই নিন, এটা সবচেয়ে ভালো ভূতের গল্পের বই।
এরপর তারা সেই গল্পের বই নিয়ে বাড়ি চলে আসে। রাতের বেলা ছেলেটি যখন গল্পের বই পড়ছে, তখন সে একটা অদ্ভুত হাসির আওয়াজ পায় আর হঠাৎই ঘরের আলো চলে যায়।
হ্যাঁ, কে হাসছে এইভাবে?
ছেলেটি তখন একটা ছায়ামূর্তি দেখতে পারে।
খোকো, এই গল্পই বইয়ের শেষ গল্পটা কিন্তু অবশ্যই পড়ো।
মা, মা, আমার ঘরে দেখো কেউ আছে।
এর জন্যই বলি ভূতের গল্পের বই পড়িস না। এখন দেখতে পাচ্ছিস তো রাতে ঘুমোতে পারছিস না। আরও পড় ভূতের গল্পের বই, যত সব ফালতু বই। এরপর ছেলেটির মা গল্পের বইটি ফেলে দেয়। রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, সে তখন এই বইটিকে দেখে আর হাতে তুলে নেয়। আরে, এই নতুন ভূতের গল্পের বইটি কে এইভাবে রাস্তায় ফেলে দিয়েছে? আমি এই বইটা বাড়ি নিয়ে পড়ব। এরপর মেয়েটি যখন গল্পের বইটি পড়ে তখন,
এই বইয়ের শেষের গল্পটা অবশ্যই পড়ো কিন্তু মামনি।
কে তুমি? ঘরে কি করছো?
এই বইয়ের শেষের গল্পটা অবশ্যই পড়ো কিন্তু মামনি।
না, আমি পড়বো না, তুমি কে আগে বলো।
কি, তুমি আবার লেখা গল্পের বই পড়বে দাও? তাহলে এই দেখো।
মেয়েটির দিকে ছায়ামূর্তিটি এগিয়ে আসে আর তার সেই ভয়ঙ্কর চেহারা দেখায়। মেয়েটি জোরে চিৎকার করে, আর সেই শুনে ঠাকুমা ঘরে চলে আসে।
কি হয়েছে? এত জোরে চিৎকার করলি কেন?
মেয়েটি এতটাই ভয় পেয়েছিল যে সে কোনো কথা বলতে পারে না। তার পাশে গল্পের বইটি দেখে তার ঠাকুমা বলে,
এই অভিশপ্ত বই তুই কোথার থেকে পেয়েছিস? আমি এই বইটি রাস্তায় পেয়েছি। আমি যখন এই বইটি পড়তে যাই তখনই একটা ছায়ামূর্তি চলে আসে। সব বুঝেছি, এটা লেখক অরিন্দমের কাজ। আজ থেকে 6 বছর আগে একজন লেখক ছিল যার নাম ছিল অরিন্দম। সে গল্প লিখত, যারা মারা যেত তাদের নিয়ে কল্পনা করে তাদের আত্মাদের নিয়ে গল্প লিখত।
এইভাবে ঠাকুমা তাকে সমস্ত কাহিনী খুলে বলে। একদিন রাতে অরিন্দম ছিল তার সবচেয়ে ভয়ঙ্কর গল্প। এক ভূত লেখক যে মারা গিয়ে আত্মা চুরি করে নতুন গল্প লেখে। নিজের ঘরে একা বসে হেরিকেনের আলোয় সে লিখে যাচ্ছিল। হঠাৎ দরজা আপনা থেকে খুলে গেল। অরিন্দম মাথা তুলে তাকাতে ঘরের কোনায় দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি সামনে আসতে সে দেখল তার চোখ নেই, মুখে কালি মাখানো। ছায়াটা ধীরে ধীরে সামনে এগিয়ে এসে ফিসফিস করে বলল,
তুই যে গল্পটা লিখছিস ওটা আমার জীবনের। এবার তোর পালা। না, আমাকে মেরো না, দয়া করে আমাকে মেরো না।
পরের দিন সকালে অরিন্দমের মরদেহ পাওয়া গেল। চোখ দুটো হাঁ করে খোলা আর সামনে খোলা খাতা, তাতে শেষ লাইন লেখা।
আমি একজন সেই লেখক যে আর নিজের জন্য গল্প লেখে না। আমি অপেক্ষা করি কার মৃত্যু হবে আজ, আর তার আত্মা নিয়ে নতুন গল্প লিখি।
এরপর ঠাকুমা গল্পের বইটি পুড়িয়ে ফেলে।